রাধে রাধে, জয় নিতাই। আজকে আমি জানি না কি বলবো তোমাদের, আমার বলার কিছু ভাষা নেই। আজকে এই যে সেবা দর্শন তোমাদেরকে করাচ্ছি, মনটা আজকে ভীষণই ভারাক্রান্ত, মনটা ভালো নেই। কারণ এই যে দিনটা, এই দিনটাতে আমি আমার এক বিশেষ প্রিয় আপনজনকে হারিয়েছি, যে আমার বোন, যে আর ইহ জগতে নেই। তার মঙ্গল কামনার জন্যই আজকে আমি এই ভোগের যে আয়োজন ঈশ্বর যা করিয়েছেন সেটা সব তার উদ্দেশ্যে আমি নিবেদন করে দিয়েছি। সে যাতে যেখানে থাকে খুব ভালো থাকে, ভগবান যেন সবসময় তার পাশে থাকে, সাথে থাকে। কারণ এই যে দুঃখের সময়টা, এই দুঃখের সময়টাও আমাদের ভগবানের সাথে সংযুক্ত থাকা উচিত। কারণ ভগবানই একমাত্র এমন আপনজন বা এমন প্রিয়জন যিনি আমাদের সর্বক্ষেত্রে বেঁচে থাকার এক অনুপ্রেরণা যোগায়। তাই জন্য আমরা সবসময় সেবার সাথে সংযুক্ত থাকার চেষ্টা করি, আর সবার মঙ্গল কামনার জন্য আমরা সবসময় ঈশ্বরের সাথে থাকি এবং ঈশ্বরকে সবসময় বলি যে ঈশ্বর তুমিও ভালো থেকো, সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো। নিজের কি আছে, এই সকলের মঙ্গলের মধ্যেই তো আমাদের মঙ্গল হয়ে যায়। তাই আমার বোনের সম্পর্কে কিছু কথা বলবো। আমার বোন খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ ছিল। মানে ভাষায় প্রকাশ করতে পারবো না ওর সম্পর্কে, আমি যতটা বলবো ততটাই কম। ও ভীষণ গোপালকে ভালোবাসতো, কি বলবো আর, যে এত ভালোবাসতো মানে মানে গোপাল ছাড়া সে কিছুই বুঝতো না। সবসময় তিনি গোপালকে ও সেবা দিত। যখন শ্বশুর বাড়ি থেকে আসতো তখন গোপালকে সাথে নিয়ে আসতো। আর যদি ভুলে যেত আবার মাঝ রাস্তায় গিয়ে, মাঝ রাস্তা থেকে ফিরে গিয়ে আবার গোপালকে নিয়ে আসতো। আর ছোটোবেলা থেকেই ওর ভগবানের প্রতি একটা যেন অগাধ টান, যে ভালোবাসা, একটা দুর্বার আকর্ষণ, সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর ভীষণ ভোগ পেতে ভালোবাসতো, যেখানে যেখানে ভোগ হতো সেখানেও চলে যেত সবসময় ভোগ পাওয়ার জন্য। একটু ভোগের জন্য ভীষণই ও মানে কি বলবো, যাকে আমরা বলি লালায়িত হয়ে যেত, যে এত ভোগ পেতে ভালোবাসতো। আর আজকে এই যে যে যুগল অর্থাৎ খিচুড়ি ভোগটা যে লেগেছে, আজকে ভগবানকে নিবেদন করেছে, সেটা ওর ভীষণই প্রিয় একটা মানে প্রসাদ, যেটা ও পেতে খুব ভালোবাসে, সেই জন্য এই খিচুড়ি ভোগটা আমি ওর উদ্দেশ্যে নিবেদন করেছি। আর ভাগবত পাঠ যেইটুকু ঈশ্বর করিয়েছেন সেইটুকু ওর জন্য করেছি, মালা নিয়েছি সবটাই। আর এই আরতি তোমাদেরকে দর্শন করছি, আজকে দর্শন করাচ্ছি, আরতি ওটা ওকেই নিবেদন করছি। ঈশ্বর সর্বদা ওকে ভালো রেখো, সুস্থ রেখো। ওর সম্পর্কে কি বলবো, আর ও আমাকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, মানে কি বলবো, ভীষণই ভালোবাসতো। আজও আর আমাদের সাথে নেই। মায়ের মনটাও খুব খারাপ হয়, মাও খুব কষ্ট পায়, সবাই আমরা খুব কষ্ট পাই। আমার আরেক বোন, সবাই সকলে সকলে, ওর জামাইবাবু, বর, বাচ্চা, সকলেই যেখানে থাকুক ভালো থাকুক। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. দেখো ভোগ প্রসাদটা আমি এখন বাড়ছি। এই প্রসাদটা নিয়ে গিয়ে আমি সমস্ত পশু পাখি যারা বাইরে অপেক্ষা করে থাকে প্রসাদ পাওয়ার জন্য, তাদেরকে আমি দেব এই প্রসাদ সমস্ত কিছু। কারণ সকল জীবের মধ্যেই ঈশ্বর বিরাজিত, সবসময় মানি। তাই এই ভোগটা আমি সবসময় তাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং তারাও অধীর আগ্রহে বসে থাকে এই প্রসাদ পাওয়ার জন্য। এবং তাদের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি তারাও যেন এই মনুষ্য জীবন পায় এবং ভগবানের সেবার সাথে যুক্ত থাকে।
সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের সেবার সাথে সংযুক্ত থেকো। দেখবে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, ভগবান যে একটা বেঁচে থাকার অনুপ্রেরণা, যে মূল মন্ত্র, সেটা তোমাদেরকে শিখিয়ে দেবে, জানিয়ে দেবে। তাই যা কিছু করো না কেন সর্বদা ভগবানের সাথে থেকো। মানে ভগবান তো আমাদের সাথে থাকেই, কিন্তু আমাদেরও ভগবানকে সবসময় মনে রাখতে হবে, কারণ আমরা সমস্ত ব্যস্ততার মধ্যে ভগবানকেই ভুলে যাই। তাই যত ব্যস্ত জীবনে আসুক না কেন, যতই ব্যস্ত থাকি না কেন, ব্যস্ততা থাকবেই জীবনে, তবুও যেন সবসময় ভগবানকে স্মরণ রেখে সব কাজ করতে পারি। আর এই ভোগ দেখো আমি ওদেরকে দিয়ে দিলাম, ওরা পাবে। আর এখান থেকে ওরা যেহেতু নিত্য প্রত্যেক দিন প্রসাদ পায়, তাই এখানেও দিয়ে দিলাম। রাধে রাধে, জয় নিতাই।